আমি আজকে এই যে সাতক্ষীরা জেলা কেন্দ্রীয় মন্দির পরিদর্শন করলাম, তো আমার খুব সুন্দর একটা এক্সপেরিয়েন্স হয়েছে। খুব সুন্দরভাবে অর্গানাইজভাবে থিম ওয়াইজ সাজানো আছে এবং জায়গাটা বেশ স্পেশিয়াস এবং ধর্মীয় ভাবগাম্ভীর্য এখানে মেনটেন করে এখানে সবাই পূজা উদযাপন করছেন। তো এটা অত্যন্ত একটা আনন্দের বিষয় এবং আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি যাতে এই ভাবগাম্ভীর্য পরিবেশে আমরা যেন পূজা মণ্ডপের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পারি। এই জন্য আমাদের সাদা পোশাকের দল বিভিন্ন জায়গায় অলরেডি ডিপ্লয়েড আছে। আমাদের পেট্রোল টিম দিন রাত কাজ করে যাচ্ছে। তারা শুধু শহর এলাকাগুলোতে না, প্রত্যন্ত অঞ্চলগুলোতেও যাতে নিরাপত্তা নিশ্চিত করতে পারে সেজন্য আপ্রাণ প্রচেষ্টা করে যাচ্ছে। সেই সাথে আমাদের কুইক রেসপন্স টিম সবসময় স্ট্যান্ড বাই থাকবে, যাতে যে কোনো পরিস্থিতিতে তারা কাজ করতে পারে। আমাদের বম ডিসপোজাল টিম রয়েছে, তারা স্ট্যান্ড বাই থাকবে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। সেই সাথে আমাদের ড্রোন মনিটরিংয়ের ব্যবস্থাও রয়েছে। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করে যাব যাতে পূজা মণ্ডপের নিরাপত্তা আমরা পুরোপুরি নিশ্চিত করতে পারি এবং বাংলাদেশে যেই আনন্দ ঘন পরিবেশে পূজা উদযাপিত হয়, এটা ধারা যেন আমরা অব্যাহত রাখতে পারি। এই জন্য আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি এবং সবার প্রয়াস এবং আমাদের এই প্রচেষ্টা, এই সব কিছু মিলে আমরা এবারে সবচেয়ে সুন্দরভাবে যেন পূজা উদযাপন করতে পারি। আমরা এরকম কোনো নিরাপত্তা ঝুঁকি এখন পর্যন্ত অনুভব করিনি। তো তারপর আরও যেহেতু সামনে আরও 2 দিন রয়েছে, আমরা সজাগ আছি। আপনারাও, আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা কেউ কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকির সংবাদ পান, দ্রুত আমাদেরকে জানাবেন। আমরা সব জায়গায় আমাদের কন্ট্রোল রুম যে এস্টাবলিশ করেছি তার নাম্বার দিয়েছি। সেই সাথে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আমরা আছে। আমরা সবাই মিলে যে যত ধরনের অসুবিধাই আসুক না কেন, আমরা চেষ্টা করব যেন আমরা এটা প্রতিরোধ করতে পারি এবং আমাদের একটি নিরাপদ পূজা উদযাপন নিশ্চিত করতে পারি।